সেচ দেওয়ার 10 থেকে 12 দিন পরে। আবার অনেক সময় সার আর যদি আগেও দেন, যে সার দেওয়ার পরে আমি সেচ দিব, তবু সেই 10 থেকে 12 দিন পরে গ্যাসটা উঠে চলে যাবে।
এখন পর্যন্ত। তবে কিন্তু এই চারা এভাবে মরার কথা কখনোই ছিল না, কিন্তু এটা অতিরিক্ত সেচ দেওয়ার কারণে আপনার মারা গেছে। এটা আপনাকে বারবার বলে দিই, ঠিক একটা কৃষকের ভুলের কারণে।
হয়েছে
ঠিক এইভাবে যদি আপনারা এই চাষবাস করেন তো মারাত্মক ঝুঁকি বা ক্ষতির সম্মুখীন হবেন। উপরে মাটিটা শুকনো থাকবে হালকা আর রস রস থাকবে, তখনই কিন্তু আপনার এই সেচ দিতে হবে।
যদি কিনা আপনারা
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো শুরু করা যাক। আর আজকে আপনাদেরকে যে টপিক নিয়ে আলোচনা করতেছি, তো দেখতেছেন এখানে আপনার এক বিঘা জায়গায় পেঁপে চাষ করছে। টোটালি আপনার 70% গাছ মারা যাইতেছে। তো দেখতেছেন এই যে লাল হয়ে গেছে, এই যে গাছ আপনার শিকড় এই যে পয়সা তো মারা গেছে। এটা টোটালি আপনার নিজেদের যে গাফিলতি, এই কারণে এখানে আপনি টোটালি আপনার দেখতেছেন যে গাছ আছে 400-র মতো, আর 70% গাছই আপনার শিকড় পচে গেছে, মারা যাবে। আর এখনো আপনার ভালো এই অনেক মরতেছে। সব মিলে এটা একজন কৃষকের ভুলের কারণে। এই জিনিস আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করতেছি যে এটা যে কারণে মরছে, এটা হলো টোটালি আপনার জমিতে সেচ দিছিল, আর সেচ পুরো একদম গাছের গোড়া পর্যন্ত পানি বাইজে গেছিল, অতিরিক্ত যাকে সেচ বলা হয়। তো এরকম সেচ দিলে গাছে বিশাল ক্ষতি হয়, গাছ মারা যায়। কাজে আপনাদেরকে সেচ দেওয়ার ক্ষেত্রে অনেকটা ভেবেচিন্তে তবে আপনার এই পেঁপে গাছে অন্তত পানি দিতে হবে। জানেন যে পেঁপে গাছের শিকড় খুব নরম এবং কি সার দেওয়া আছে জমিতে, ওই অবস্থায় যদি পানি বেশি করে দেওয়া যায়, ডুবাইয়ে দেওয়া যায় একদম শিকড় সহকারে, যেখানে যে শিকড় ডুবাই দিছে এখানে কিন্তু এই যে এই শিকড়টা কিন্তু আপনার পচে গেছে, গাছ কিন্তু এটা শেষ। এই এরকম করে মরতেছে, প্রত্যেকটা পাতা লাল মাল হয়ে যেতেছে, হলুদ হয়ে যেতেছে, তো গাছ কিন্তু শেষ হয়ে যায়, দেখছেন। কাজেই আপনার একটা কৃষক যখন আপনার অনেক আশা নিয়ে মানুষ যে চাষবাস করে, তখন কিন্তু তার আর কিছু করা থাকে না যদি এরকম ভুলভাল করে। কাজেই একটা কৃষক একদম নিঃস্ব হয়ে যায় তার সাধারণ একটা ভুলের কারণে। তো অতিরিক্ত সেচ আপনারা দিবেন না, অন্তত সার দেওয়ার পরে বা পানি দেওয়ার পরে সার দিবেন না এরকম, বা সার দেওয়ার পরে পানি দিবেন না, দিবেন সেটা অন্তত 10 থেকে 12 দিন পরে। অনেকে 3-4 দিন পরে দেয়, তো বিশাল একটা ক্ষতির সম্মুখীন হয় না। এই যে গাছটা তাগড়া একটা গাছ, এই যে পাতাগুলো দেখেন, এই যে আপনার হলুদ হয়ে মরে যেতেছে। তো এটা টোটালি আপনার হলো আপনার এই পানির কারণে জমিতে অতিরিক্ত আপনি সেচ দিলে ডুবু করে, তখন কিন্তু আপনার চারাগুলো মারা যায়। তো এখানে আপনি কোনো একটা গাছ মানে পাবেন না, টলটল করতেছে, প্রত্যেকটা গাছে আপনার একদম হেলে পড়ছে, ঢেলে পড়ছে। তো এটা টোটালি আপনার করার দরকার ছিল শিকড়ে মাটিতে ঢাকার পরে তবু পানি দিত ড্রেনে, তাহলে ঠিক ছিল। কিন্তু এখানে আপনার পুরো জমিতে ঢালাই পানি দিছে, আর ঢালাই পানি দেওয়ার কারণে গাছগুলো একদম মারা যাইতেছে। দেখেন এই যে অনেক কৃষক করে কি, আপনার সেচ দেওয়ার আগে সার বুনে নেয় জমিতে, ঢালাই সার বুনে। তো ঢালাই সার বোনার পরে সেচ দেয় অন্তত। হ্যাঁ ঠিক আছে, আপনি যেভাবে সেচ দেন, কিন্তু সেটা অন্তত আপনার
10 থেকে 12 দিন পরে পানি দেওয়ার নিয়ম, সার দেওয়ার পর। বা অনেক সময় আপনার এই সার দেওয়ার আগে পানি দেয়, সেটাও কিন্তু একই নিয়মে। পানিটা যখন শুকিয়ে যাবে জমিতে, উপরে মাটিটা শুকনো থাকবে হালকা আর রস রস থাকবে, তখনই কিন্তু আপনার সার বুনতে হবে। আর ওইটা কিন্তু আপনার ভালো কাজ করে, ওটা কোনো রকম ক্ষতি করে না, শিকড় পচে না। এই দেখেন, এই যে এই গাছগুলো আপনার শিকড় পচে গেছে, কতগুলো গাছ উঠানো হয়েছে, কিন্তু আরো তো মরতেছে। এই যে দেখছেন, কিছুই করার নাই। এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর আছিল এবং সুস্থ সবল সর্বোচ্চ ছিল। এই গাছগুলোই দেখেন, এই যে প্রত্যেকটা গাছ কত সুন্দর গাছ, এই গাছগুলো মরতেছে। এরকম আমি এই প্রথম দেখলাম যে এত বড় একটা ক্ষতি হয়েছে একজন কৃষকের। এত আশা নিয়ে, এত বড় আশা নিয়ে এরকম বাগান করছে, কিন্তু সে আশা একদম আপনার ধূলিসাৎ হয়ে গেছে। কেননা একটা কৃষকের আর কিছু থাকে না যদি এত বড় ক্ষতি হয়। আর এই ক্ষতিটা কিন্তু তার নিজের ভুলের সিদ্ধান্তর কারণে। এরকম ভাবে জমিতে ডুবন্ত অবস্থায় পানি দেয় না, পানি দিলে যে কত বড় ক্ষতি হইতে পারে সেটা জানে না। পানি দিলে উপকার হয় শুধুমাত্র সেইটাই জানে, কিন্তু এরকম ক্ষতি যে হবে কখনো কল্পনা করতে পারে নাই। দেখেন এই যে গাছগুলো, ওই দূরের গাছগুলো, এই যে গাছগুলো, হ্যাঁ, তারপরে এই যে গাছগুলো, এরকম প্রত্যেকটা গাছ। আর এখানে আপনি দেখবেন যে বিশেষ করে যে এই গাছটা আমি মনে করছিলাম যে ভালো আছে, মরে মানে এই হয় না, কিন্তু এই গাছটার পাতায় যে আপনার শুটকির মতো হয়ে গেছে, মরে গেছে। ঠিক এরকম ভাবে এই গাছ বাগানের টোটালে আপনার 400 গাছ, 400 গাছের মধ্যে আপনার বললাম না 70%, তো 70% না আরো বেশি, 80%-এ চলে যাবে। ঠিক এরকম ক্ষতি হইলে একটা কৃষকের আর কিছু থাকে না, কিছু করার থাকে না। এই জন্য যারা পেঁপে চাষ করবেন অবশ্যই সব বিষয় জানবেন, আর অন্যান্য আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা কৃষকের কত ক্ষতি হতে পারে সামান্য ভুলে। তো এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যেগুলো মরছিল এগুলো উঠায় রাখছে, দেখেন এই যে শিকড় সহকারে। তারপরে ওই যে আরো মরছে, এই যে এই দিনে কোনো বৃষ্টি নাই, কোনো ঝড় তুফান নাই এখন পর্যন্ত, তবে কিন্তু এই চারা এভাবে মরার কথা কখনোই ছিল না, কিন্তু এটা অতিরিক্ত সেচ দেওয়ার কারণে আপনার মারা গেছে। এটা আপনাকে বারবার বলে দিতেছি। ঠিক এখনো যে আপনার এই বিভিন্ন রকম সবজি মোটামুটি আছে, কিন্তু তারপরও মাশাআল্লাহ দেখেন এই যে গাছগুলো বড় বড়, কিন্তু সর্বোচ্চটাই আছে সবজি। দেখেন এই যে এক গাছে কিরকম পেঁপে আছে, মোটামুটি এই দিনে পেঁপে থাকার কথা না, তারপরও আছে। এরকম ভুল যদি আপনারা কেউ করেন তো তাদের জন্য বলতেছি, পেঁপে চাষ থেকে খুব সাবধান। বিশেষ করে সার দেওয়ার মানে যে একটা ব্যাপার স্যাপার আছে, অন্তত সারটা দিবেন 10 থেকে 12 দিন পরে, পানি দেওয়ার সেচ দেওয়ার 10 থেকে 12 দিন পরে। তো রিং করে দিবেন 1 থেকে 1.5 হাত দূর দিয়ে। আর যারা নাকি সেচ দেওয়ার পরে সার দিবেন, তারাও সারটা দিবেন পানি দেওয়ার 10 থেকে 12 দিন পরে, শুকানোর পরে। তো আপনাদেরকে আমি আর একটা বাগান দেখাইতেছি। দেখেন এই বাগানটা কোনো একটা গাছ মরে নাই, কতটা সুস্থ সবল আর কতটা আপনার একদম দেখতে তরতাজা তা বুঝতেই পারতেছেন। কোনো একটা গাছে আপনার কোনো রকম মারাত্মক ক্ষতি বা ঝুঁকি কোনোটাই নাই। এই জন্যই বলতেছি যে পেঁপে চাষ করলে অবশ্যই আপনারা ভেবেচিন্তে তবেই করবেন। যারা আদর্শ কৃষক বা যারা পেঁপে চাষ করছে তাদের থেকে মোটামুটি একটা ধ্যান ধারণা বা পরামর্শ নিয়ে তবেই করবেন, তবে কিন্তু আপনারা এরকম বড় একটা ক্ষতির সম্মুখীন হবেন না আশা করি। কেননা এই বাগান দেখে আমার নিজেরই মাথা একদম টনক নড়ে গেছে। কাজেই আপনারা এরকম কেউ ক্ষতিগ্রস্ত যাতে না হন, এটা আমরা আপনাদের থেকে আশা করি। কারণ একটা কৃষক এত সহজেই আপনার শেষ হয়ে যাবে বা নিঃস্ব হয়ে যাবে এটা আমরা চাই না। একটা পাশের কৃষক মানে ক্ষেত যে কতটা সুন্দর দেখালাম, আর এই ক্ষেতটা যে কতটা আর কি আপনার এই দুঃখজনক ব্যাপার, কতটা ক্ষতি হয়েছে সেটা আপনাদেরকে এই ভিডিও থেকে আপনারা শিক্ষা পাবেন। কাজে আমি বারবার বলছি যে সারটা কতদিন আগে দিবেন আর কতদিন পরে পানি দিবেন, বা কতদিন পরে আগে পানি দিবেন, কতদিন পরে সার দিবেন। আগে পরে কোনোভাবে কোনোটাই কোনো সমস্যা না, আগেও দিতে পারেন সার, বা পানি পরেও দিতে পারেন, বা পানি আগেও দিতে পারেন, সেটা কোনো সমস্যা না। বিশেষ করে আপনার ড্রেন করবেন, মাটি দিবেন গাছের গোড়ে, তবে আপনারা পানি দিবেন। দেখবেন যে ওটা আপনার অতটা ক্ষতি করবে না। কারণ আপনার এই যে গাছের শিকড়ে পানি এই গোড়ায় পড়বে না, শিকড়ে পৌঁছাবে। শিকড়ে পৌঁছালে গাছ আপনার আস্তে আস্তে খাবারটা নিয়ে নেবে, ঠিক এভাবেই। আর সার ব্যবস্থা আপনার কম বেশি কোনো সমস্যা নাই, যেহেতু আপনার সারটা দিবেন 1 থেকে 1.5 হাত দূরে। ঠিক আপনার এবার সারটা দিবেন সেচ দেওয়ার 10 থেকে 12 দিন পরে। আবার অনেক সময় সার আর যদি আগেও দেন, যে সার দেওয়ার পরে আমি সেচ দিব, তবে সেই 10 থেকে 12 দিন পরে গ্যাসটা উঠে চলে যাবে তবেই। আর বিশেষ করে ড্রেন করবেন, মাটি গুঁড়াই দিবেন, তবে গাছের 1 থেকে 1.5 হাত দূর দিয়ে সার দিবেন, তবে সেচ দিবেন, কোনো রকম ক্ষতি হবে না। আজ এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।